হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন গাজীপুরের কালিয়াকৈরে কেশা পাগলার মাজারে এবং কেশা পাগলার মেলা। আমার সাথে আছে জসিম ভাই, প্রিয় মানুষ। আসেন আমাদের দেখাই সবাইকে পাগলনাথ ধাম। মূলত কেশা পাগলের ধাম এটে। মেলা শুরু হয়েছে বেশ কয়েকদিন যাবত। ভালো আছেন? আচ্ছা, বাম পাশে দেখতে পাচ্ছি যে এখানে একটি গাছ। ভক্তরা কিন্তু এখানে মানতের বিভিন্ন মোমবাতি, আগরবাতি এবং বিভিন্ন কিছু ঝুলিয়ে রাখছে তাদের মানত আশা পূরণ করার জন্যে। এই যে চাচিকে দেখতাছি যে উনি মানত পূরণের উদ্দেশ্যে এখানে ভক্তি দিতে আসছে। এটা পাগলনাথ ধাম। এটা মূলত গাজীপুর জেলা প্রশাসন কর্তৃক অনুমোদিত, দেখতে পাচ্ছেন। দেওয়ার উপজেলা, কালিয়াকৈর জেলা, গাজীপুর। আসলে দুপুরবেলা আসছি, যার কারণে মানুষজন এখন কম। ভক্তরা এখানে বসে আছে, মানতের স্থান। দেখতেছি এক পাগল বাবাজি বসে রয়েছে পাগলনাথের আশ্রমে।
এই ব্যাগ মোবাইল মোবাইল।
সালাম আলাইকুম বাবাজি,
হুম।
একটু দেখার জন্য আসছিলাম আর কি।
দেখেন দেখেন, ঘুরে গেলে দেখেন।
আপনার আপনার নামটা কি বাজি?
হ্যাঁ, আমার নাম আমার নাম হাজুদ্দিন।
আপনার নামটা কি? আপনার বাড়ি কি এদিকে?
না, আমার বাড়ি সাটুরিয়া।
ও, পাগলনাথ আসছেন কবে?
এই বারো বছর হয়।
এখানেই থাকেন?
হ্যাঁ
ও, তো এই যে এটা শুরু হয়েছে কতদিন আগে?
হ্যাঁ,
এটা শুরু হয়েছে কত বছর হয়েছে?
শুরু হয়েছে যায় প্রায় তিনশো বছর,
হ্যাঁ, তিনশো বছর।
তিনশো বছর আগে।
তো ওনারে ইয়ে দিচ্ছে, দাফন করছে কোন জায়গায়?
ওই যে ওই যে হ্যাঁ, ওইটার ভিতরে।
ওইটার ভিতরে? ও, পাগল ধাম এটা না চাচি? যাবো না, ভিতরে যাবো না, এটা ভিতরে পাগল ধাম
এখানে এখানে রাখছে, এখানে রাখছে, পাগল দোকানে রাখছে।
এই জায়গায় না?
পাগলা বউ পাগলা এখানে
ও, এই জায়গায় না? এই জায়গাটা কিন্তু পাগলের
কেসে পাগলা নাম কেসে
কেশা পাগলা। হ্যাঁ, কেশা পাগলা। যে চাচি বলতেছে যে এটা কেশা পাগলার ধাম।
বোন নাম সিদ্ধা সুন্দর।
আপনি এখানে কতদিন যাবত এখানে?
আমাকেও বাড়ি এনে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম উমা সুন্দরী।
আপনার নাম কি? ও আচ্ছা আচ্ছা,
আমার বাবাই পাগল এসেছে কইছে, বাবাই পাগল এসেছে একবার তুই জানলা ভালো হয়েছে লাভ হচ্ছে দেখু কে হয়েছে ভালো করে আবার শুনছি
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। ওনারা তাহলে পুরাই নাই না, মাটি দিছে?
মাটি
ও
হ্যাঁ, এটা পুরায় না,
পাগল পুরায় না, ওই চকল ছয় চকল
ও আচ্ছা
এটা পুরায় না,
আচ্ছা আচ্ছা।
পাগল দেয় না, পাগল দেয় না।
আগুনে দেয় না না?
হাঁকা রাখে জামাই মরলে হাঁকা হাঁকা রাখে
কোনো কোনো আউলিয়া গোবর পুরায় না।
তাহলে হ্যাঁ, সেইটাই বলতাছি,
হাঁকা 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 ফেলায় না।
তাইলে এ তো ইয়ে তো আউলিয়াই, আউলিয়া না হইলে মন্দির হয় কেমনি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাগল তো পাগল না না না, সবার মন্দির হয় না।
সবার কি মন্দির হয় নাকি? তাইলে এটা বোঝার না।
ও মিষ্টি গরু মাংস দিছে এই পাগল মিষ্টি বানাইছে গরু মাংস।
গরু মাংস থেকে মিষ্টি বানায় ফেলাইছিল কেশা পাগলে।
ও পাগল বানাইছে, পারে নাই হয়
এই এখানে আমাদের বড় বড় পীর পীর বা পীর পীর গ্রাম আছে, পীরের গ্রাম।
গরু মাংস মিষ্টি বানাইতে
আচ্ছা আচ্ছা
এরা হচ্ছে এরা হচ্ছে বন্ধু বান্ধব।
পারে নাই,
আচ্ছা
পাগলা যেন পারে নাই।
ওনারা মনে করো ওই গরু মাংস করে ডেক ভরে পাঠিয়ে দিছে।
হ্যাঁ মিষ্টি বানাইছে, তার নামও পারে না, পাগলা যেন পারে না,
আবার এই পাগল করছে কি, এরা ই করছে, তাল মিষ্টি বানাইছে, বানিয়ে কইছে এটা মুসলমানরা খাইবে, হিন্দুরা খাইবে না।
আচ্ছা আচ্ছা
পাগলা যেন পারে নাই, মিষ্টি বানাইছে।
আবার আবার করছে কি, পীরে যদি নদীর জলের উপর নৌকা নিয়েছে,
হ্যাঁ
আচ্ছা,
পাগল মিষ্টি বানাইছে গরু মাংস
এই ঘোড়া নিয়েছে, ওই পাগল গেছে, এরপর এই টান টান দিয়ে গেছিল নৌকা নিয়ে।
পাগলা
ও আচ্ছা।
এটা খেলা খেলাই দিয়ে।
যেন পারে নাই,
তার মানে কেরামতি ছিল অনেক আসলে।
হ্যাঁ।
পাগল পাইছে এই গজা, পাগল পাইয়ে আনছে, পাগল পাইছে গজা গজা সাপ ধরে এই পাগল দিছে, পাগল গজা সাপ ধরে দিছে।
আচ্ছা, এটা প্রতি বছরই মেলা হয় তাই তো? এই ফেব্রুয়ারি মাসে, এই মাসে পুরোটাই।
এই এই মাসে এই মাসে এক মাস হয়ে মেলা,
আর কয়দিন হবে?
আপনার বাড়ি কোন?
আর কদিন আছে মাসে এই কদিন
আপনার বাড়ি?
ওই টাঙ্গাইল, টাঙ্গাইল, টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইলে তো ওই যে ওই গুণকরের বাড়ি, তো টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইলের মানুষ আসে এইদিকে প্রচুর।
টাঙ্গাইলের মানুষ মেলা।
ওই চিন্তা
এটাই পাগলের ধাম। চাচির সাথে কথা বললাম, পাগলদের সাথে কথা বলতেছি, ওনারা বলতেছে যে এই কেশা পাগলা কিন্তু পোড়ানো হয়নি, মৃত্যুর পরে ওনারা বলতেছে উনি আল্লাহর ওলি ছিলেন, যার কারণে এখানে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই কিন্তু এখানে আসে। ওনার কেরামতি সম্পর্কে অনেকে বলতেছে যে এটা উনি আসলে অনেক আল্লাহওয়ালা লোক ছিল। বেশ কিছুদিন যাবৎ কিন্তু মেলা হচ্ছে, শেষের দিকে আসলে আর কয়েকদিন পরে কিন্তু মেলা শেষ হয়ে যাবে।
শেষের দিকে
দোকানপাট গোছে ফেলাইতেছে। আমরা আসলে পরে আসছি, বেশ কিছুদিন যাবৎ আসতে চাই কিন্তু সময় পাই না।
থাকে অনুষ্ঠান অনুষ্ঠান থাকে, স্বামী জগৎ পাড়ায় যেতে পারে। আমি তো আর অনেক কই, আমি তো
এই যে মেলায় মেলায় আসছি, মেলা থেকে কিছু না নিলে আসলে হয় না। দেখতেছি যে দোকানদার বললো যে এটা পিঠ চুলকানোর জন্য, তাই একটা নেওয়ার চেষ্টা করতেছি। দারুণ একটা দোকান কেশা পাগলার মেলায়। এই দোকানে যা আছে সব কিন্তু বিশ টাকার মাল।
ভাই।
দারুণ দারুণ জিনিস দেখতেছি এখানে, পিঠা বানানোর জিনিস, দৈনন্দিন আসবাবপত্র অনেক কিছুই কিন্তু আছে এখানে। দেখি কি কি নেওয়া যায়। বাচ্চাদের খেলনার জন্য কিন্তু মনোরম বিভিন্ন উপকরণ এখানে দেখতে পাচ্ছি। আসলে বিশালের মেলাটা আসলে অনেক বড়, এক মাস ব্যাপী কিন্তু মেলাটা হয়। বিশাল এরিয়া, ঘন্টা দুয়েক লাগবে পুরা এরিয়াটুকু দেখতে। পা লাগাইতেছে আসলে একদম হাঁটতে পারতাছি না, আর কষ্ট হইতেছে। জসিম ভাই তবুও কিন্তু প্রচুর হাঁটাহাঁটি করতেছে। জসিম ভাই আমার পক্ষে আর সম্ভব হইতেছে না, জসিম ভাই অস্থির হয়ে গেছি গা, হাঁপাইয়া উঠতেছি।
চলেন এই সামনে একটু ফার্নিচার দেখে চলে যাই। এই যে কত আসবাবপত্র দেখেন,
মানে এমন কিছু নাই যে মেলাটায় আসলে পাওয়া যায় না, এরকম একটা মেলা। হাঁটতে হাঁটতে কিন্তু আমার আসলে পা ব্যথা হয়ে যাচ্ছে।
এদিকে শুধু ফার্নিচার আর ফার্নিচার।
দেখি তো সিঙ্গেল সোফা আছে কিনা। এই সিঙ্গেল সোফা আছে কি ভাই আপনি কো?
সিঙ্গেল মানে বুঝালাম।
মানে শুধু দুইটা কইরা এরকম নাই না?
না না ভাই, থ্রি থ্রি ওয়ান ওয়ান আছে।
ও আপনাদের সেট আর কি, সেট না,
মানে কত রকমের যে ফার্নিচারের দোকান তার হিসাব নাই।
সেটের সোফা সবই তো কি সেট।
মেলা বলতে আসলে মেলাই এটা। আর কত দোকান ঘুরবো, ঘুরতে ঘুরতে আসলে আর ঘুরতে ইচ্ছে করতেছে না।
এই সোফা কি ভাই ইয়ে সেট ছাড়া আছে দুইটা কইরা, দুই দুই সিট।
অনেক দোকান ভাই, না আসলে আসলে বোঝানো সম্ভব না।
তাহলে কেমন বলবো তার।